হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমরা আজকে আপনাদের দেখাবো যে বিট রুট, অর্থাৎ যেটা চুকুন্দর বলা হয়, সেই বিট রুট এবং গাজরের জুস করে দেখাবো আপনাদেরকে। আমি নিয়ে নিয়েছি দুটো গাজর এবং দুটো বিট। এটাতে কি হয়, এটা খুব হেলদি এই জুস। যাদের দেখুন রক্ত কম, অনেকেরই এমন হয় শরীরে যে রক্ত কমে যায়, আর যদি রক্ত অনেক কমে যায় তাহলে সেটা কি হয়, অ্যানিমিয়া রোগ বলে এটাকে। কারণ হিমোগ্লোবিন একটা শরীরে যে পরিমাণ থাকা দরকার সেই পরিমাণ থাকলে ভালো। অনেকের বেশি থাকে, অনেকের কম থাকে। বেশি অনেকেরই দেখা যায় যেরকম রক্ত কম, সেজন্য শরীরটা কেমন ফ্যাকাশে দেখায়। তো এরকম যাদের আছে তারা কিন্তু অবশ্যই এই বিটরুটের জুস অবশ্যই খেতে পারেন, এটা খুব হেলদিও। আর অনেক সময় বাচ্চারা কি হয়, এই বিট রুট এটা একদম খেতে পছন্দ করে না, তখন আপনারা যদি এরকম জুস করে ওদেরকে দেন তাহলে কিন্তু ওরা পছন্দ করবে আর খুব সুন্দর। দেখুন প্রথমে আমি এগুলোকে কি করে নিয়েছি, ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি, তারপর ছোটো ছোটো স্লাইস করে নিচ্ছি। এতে কি হবে, সুবিধা হবে। মিক্সিতে ব্লেন্ড করে নেবো, তারপরে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে অল্প জল দিয়ে আমি করব এখন। এটাতে কি হয়, স্কিনের জন্য যেমন ভালো, স্কিনে দেখুন উজ্জ্বলতা বাড়ে, অর্থাৎ কে না চায় বলুন ফর্সা হতে, সুন্দর হতে সবাই চায়। তো ধীরে ধীরে দেখবেন স্কিনের যেমন উজ্জ্বলতা বাড়বে। এটাকে বলা হয় রক্ত তৈরির মেশিন। দেখুন অনেকে রক্ত হওয়ার জন্য অর্থাৎ ব্লাড হওয়ার জন্য অনেক রকম ওষুধ খায়, যে হিমোগ্লোবিন যাতে বাড়ে, কত রকমের যেমন শাক পাওয়া যায় সেগুলোও খায়। তো আপনারা যদি এটা এই সময় শীতকালে পাওয়া যায়, দেখুন একটু আদরক দিয়ে দিয়েছি আমি, আদা অল্প দিলে ভালো হবে, একটু ঝাল ঝাল হবে। এরপর আমি এগুলো সব মিক্সির মধ্যে দিয়ে দিলাম বিটগুলো, আর দেখুন গাজরগুলো আমি স্লাইস করে নিয়েছি। আর আমি গরম জল দিলাম, এখন শীতকাল তো ঠান্ডা, খুব ঠান্ডা জল দিলে কেমন লাগবে, তাই দেখুন একটু গরম জল নর্মালও দিতে পারেন। আর একটু আদরক দিয়েছি। আর দেখুন এই দেখুন আমি ছেঁকে নিচ্ছি, দেখুন কত সুন্দর জুস হয়েছে। আপনারা এটাতে কাগজির অল্প যদি নিম্বুর রস দিয়ে দেন, কাগজির রস দিয়ে দিলে ভালো। আর একটু লবণও দিতে পারেন, যদি কারো কাছে বিট নুন থাকে বা সন্ধক লবণ থাকে, যদি একটু দিয়ে দেন তাহলে কিন্তু খুব ভালো হয়, খুব টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এমনিতে অনেক স্যালাডও আপনারা খেতে পারেন, তো যদি জুস করে খান তাহলে আরও ভালো লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এটাতে রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং আয়রন, প্রচুর পরিমাণে আয়রন রয়েছে এতে, তার জন্য এটা রক্ত তৈরির জন্য খুবই উপকার, খুব ভালো। যাদের হিমোগ্লোবিন কম তারা অবশ্যই এই জুসটা করবেন। অর্থাৎ আপনারা সপ্তাহে দুদিন থেকে তিন দিন খেতে পারেন। যাদের শরীর অনেক দুর্বল, দেখবেন ধীরে ধীরে শরীরের দুর্বলতা কেটে যাবে, আপনারা বুঝতে পারবেন। তো আপনারা এটা অবশ্যই করুন। আর গাজরের মধ্যেও রয়েছে ভিটামিন এ, চোখের জন্য খুব ভালো। যারা চোখে অল্প দেখতে পান তারা এটা অবশ্যই খাবেন, খুব ভালো।
এবং এটা কিছুদিন খাওয়ার পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে শরীরের মধ্যে একটা গ্লো, অর্থাৎ একটা শরীরের উজ্জ্বলতা আপনারা বুঝতে পারবেন। আর শরীরের শক্তিও আপনারা অনুভব করতে পারবেন যে হ্যাঁ, আগের থেকে শক্তিও হয়েছে, এটা আপনারা বুঝতে পারবেন। এবং রক্তও বাড়বে, অর্থাৎ হিমোগ্লোবিনটাও ধীরে ধীরে বাড়তে থাকবে। তো আপনারা অবশ্যই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে অন্য সকল যাদের এরকম সমস্যা রয়েছে, হিমোগ্লোবিন কম, তারাও তাহলে এটা করে বাড়িতে বানিয়ে খেতে পারবে। সকলের প্রেম বলুন রাধে রাধে।